পারে যাতে
কথা কইও না আমার লাগে,
বাবারে বাবা, হ্যাঁ একটা বার খালি তোমার বাপের বাড়ি এবার কুরবানি ঈদ করবো, তোমার বাপে কুরবানি দিব, আর এবারে খেবা ধরে যাবো সব মনে হয় আমি যে জামাই তোমাকে বাচ্চাতে যাবো, তার সেই ধরনের কোনো চিন্তা ভাবনাই নাই তোমার।
তাই নাকি?
তোমার তো বাপ তো তাই মনে হয়।
আমার লগে বাজাই গুজাই কথা কইও না, কয়ে দিলাম।
কে?
হাসি মুখে আসছিলাম এতক্ষণ, তাই না?
হ্যাঁ
তুমি যে আমার বাপের বাড়ি কোরবানি খাইতে যাইতেছো, এই যে গরাসটার মধ্যে দিবা, পেটটার মধ্যে আইবো, এই যে ভুঁড়ি যেটুকু আছে আবার এই যে এতখানি বাড়বো, কি নিয়ে যাইতেছো?
পারবি তো। হাই রে খাচ্ছনি রে, ঘরে থেকে বাইরে হারা হালাম না, এখনই তুই বাইনা দলিতে কিনে গেতে চাও। তোর বাপে বিরাট এক গরু কুরবানি দিব, সেই যোগে যোগে মানে এখন কিতে কি করবি দিশা পাস না, ওই জামরা কল বেশি বুঝলি।
তুমি না গেলে কি হবে? আমার বাপের গোস্ত পাইসা যাইবো, ওই গোস্ত ফকির মিসকিনরে দিব।
দেখছ ফকির মিশ্রিনটা দিলি হেডার যে মজা, আর জামাই রে খাওয়ালি হেডার যে মজা, দুইটা কি এক হবো?
তোমার মতন জামাইরে খাওয়াইনি থেকে না খাওয়াইনি অনেক ভালো।
আর একটা কথা,
ফকিররে খাওয়াইলে ফকিরে দোয়া করবা, তুমি কি করবা?
আমি তার মেয়েরে পালমু, তার মেয়েরে বাদা পালমু,
কে তুমি কি চুক্তি নিয়ে এসো নাকি? তোমারে দাও জামাই আদার করলে তুমি আমার পালবা, আর না হলে পালবা না।
এটা কি বা কথা? হ্যাঁ এই যে তুমি যে সারা বছর আমার বাড়িতে থাকো, আমার বাড়িতে খাও, কাপড় চুপড় থেকে শুরু করে যা নাকি সবকিছু তোমার দেই, হ্যাঁ আর বছরে একটা বার গরু কুরবানি দিতেছে।
দেখছো দেখছো নি রাস্তাঘাটে কি শুরু করেছে, চারিদিক মানুষ দেখতাছে, মানুষের মনে হতেছে ঝগড়া করতেছি আমরা,
হ্যাঁ কেন যাকে ওটা, আরে না ওটা হলো শওকত মন্ডল, ও কিছু কেবল না, ও আমার চাস্তো ভাই।
তাই নাকি?
হ্যাঁ আরে কানা না চোখে দেখে, বয়স হয়েছে তো সেই জন্য এটা গুজা হয় আর এখন বুঝো কি,
কানা চোখে দেখে না, তাহলে কানে তো শুনে মানুষের কইব না।
কানে হনুক গা চোখে তো খুব একটা দেখে না।
এই যে খোদা,
আর তুমি এটা কি কাপড় পরে রেখে দাও? কাল কইলো বছর কাছে, এটা কি তোমার নাকি তার এক্সট্রা কাপড় চোপড় নাই?
কেন মুখের লেগা কিনা দিছো?
কি মেজাজটা যে গরম না, হ্যাঁ রাস্তার মধ্যে এইরকম করে নাড়াই দেখো।
টেহাগুলা কি সুন্দর কইরা টেহাগুলা ব্যাংক থেকে উঠাইলো, উঠাইয়া সুন্দর করে আমার সামনে গুনতাছে টেহা। আমি ভাবতাছি আমার বাপের বাড়িতে জিনিসপাতি নিয়ে যাবো, আমার মার্কেট করে দিব, তা না চাবিটা লইয়া
এই যে এই যে টেহা টেহা ন গিরেছে তোমারে, তোমার এই ফকির নিভাবে আমি তোমার বাপের বাড়ি নিয়ে যাবো, আমার মান সম্মান নাই।
তুমি না রাইতে শুকেছে উঠাই রাখলা টেহা দি।
সুখেছে যেটি তুই সেটি তুই যে বড় লোড, আর এই যে বাইরে রাখছিলাম আজকে হাত খরচা না কোনা কালকে বছর কাছে কি।
এই যখন একটু বেশি করে জিনিসপাতি নিয়ে যাও তাহলে আদর বেশি পাইবা।
হ্যাঁ
আরো চার পাঁচ কেজি মাংস বাইন্দা দিব, আমরা ফ্রিজে নিয়ে থুইয়া এক সপ্তাহ বইরা খামো।
আর তোর তোর ছোট বোন যেটা আছে ওই কত বানুর নিকা বুটটা থেকে একটা জামাই নিয়ে যেটা
কে জামাই দিয়ে কি করবো?
এক কামে দুই কাম হবো নি। হ্যাঁ
এখন জামাই খাওয়ান লাগতো না।
নাও রাস্তার মধ্যে বেশি কথা কম না হোক,
চলো,
আমারে পছন্দ হয় না।
এটা নাও।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাই, না কি বাসা?
মামা, ভালো আছেন? ঈদ মুবারক মামা।
আলহামদুলিল্লাহ ভালো আছি। ঈদ মোবারক। কালকে দাওয়াত হইলো। ওহো দাওয়াত যেতে তাছে আমার তো মনে নেই, আমি তো শ্বশুর বাড়ি গেতাছি।
সমস্যা নাই সমস্যা নাই, শ্বশুর বাড়িতে যাইয়েন।
তাই আপনার আজকে শ্বশুর বাড়ি যেতেছেন?
গেদা তো মাশাআল্লাহ বড় হইছে।
আর কই না ভাই না, আমার শ্বশুরে বিরাট মানে গরু কুরবানি দিব বুঝছাও না হেরে গেতাছি যে গরু কুরবানি দেন তো শ্বশুরে দিবই, পাইতে থেকে লাভ কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একবারে শ্বশুর বাড়ি যাই না দুইজনে মনে করো যে বেশি করে থাকবো আর গরুর মাংস খাইয়া একটু মোড়া কাজা তাজা হইয়া তোমার মামি কিবা হোক না দেও না।
হ্যাঁ তা ঠিক আছে।
হ্যাঁ
যেই যেই সেবলার সেবলা রহিম আমি জানি না।
কি হলো ভাই?
ওই মন্দির বলা কানে কানে কি করছ তুই?
আসসালামু আলাইকুম মামা। কি হয়েছে?
হ্যাঁ
না না কিচ্ছু বলি নাই মামা, আজকে মানুষ শ্বশুর বাড়ি যায়।
আরে বাবা, তোমারে তো কইতেছি যে আমার হোসরে গরু কুরবানি দিব, এই গরু কুরবানি দিব, তাহলে হ্যাঁ লোকজন নাই, না হ্যাঁ হ্যাঁ মেয়ের বাড়িতে থুয়ে যাবো, দুইজনেই গেতাছি ঈদটা হোসুর বাড়ি করবো।
লজ্জা শরম কম, নিজে কুরবানি দিব না শ্বশুরে দিব সেটা খাওয়ানোর লেগে।
আল্লাহ
ওই ওই মানুষের সামনে তুই আমার শরম দে, লজ্জা শরম কম আমার।
কে শরম দিব না কে?
মারিস না, মারিস না, মারিস না গো।
সারা বছর তুমি আমার বাপের টা খাই আইছো, একদিন কুরবানি দিয়ে আমার বাপের ডাকছো কোনোদিন?
আরে এবার তোর বাপে কুরবানি দিতাছে, আল্লাহ বাসে বেঁচে রইলে সামনে বার আমিও দিব, দিয়া তোর বাপের দাওয়াত দে, আমার বাড়ি তাই না শ্রদ্ধা দিবি, হয়েছে
মামা মামা একটা কথা বলি,
দেখমুনি কত করো।
কি?
আল্লাহ কিন্তু অর্থ সম্পদ আপনাকে এখন কম দেয় নাই।
আরে দিছে ঠিক আছে, কিন্তু আমিও তো কুরবানি দেই রে বাবা, এইবার দেয়া হারতাছে না, এরকম করবেকার আছে না, হাত তো আর সবসময় সমান থাকে না।
তা ঠিক আছে, যাই হোক যান, দোয়া করে হ্যাঁ শ্বশুর বাড়ি ভালো করে ঈদ খাই আসেন।
হ্যাঁ
কিন্তু মানুষে কিন্তু মামা এটা খারাপ বলবো, অনেক মানুষ বলবো ঈদের দিন শ্বশুর বাড়ি ঈদের আগের দিন যাইতে।
খাইয়া কি করবো, আমি ঈদের দিন গেতেছি, আজকে ঈদের আগের দিন না।
আরে সমস্যা নাই, আর লজ্জা শরম নাই, কেউ কিছু কইলেও গায়ে মাখবো না,
যা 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 তোর বাপের বাড়ি তুই যা, আমি যাবি না, যা।
তা ঠিকই।
রাগ করো না, বাড়াইছো যখন চলো।
কোথায় না তার থেকে আসো, আর মাসের সামনে শরম দাও তাই না?
যান মামি, মামারে নিয়ে যান, রাগারাগি
তোমার আবার শরম আছে? নাক না থাকলে তো গু খাইতা।
হাই রে শালি রে শালি, তো রাস্তাঘাটে দেখা যায় অহমানের গাড়ি দিতাছে আমারে।
রাগারাগি করে
আর অপমান করলাম কেমনে? আমি না হাসতে হাসতে কইতেছি।
ও তার মানে তুমি রাগ করে কইলি অহমান হইতো, আইসা কইতাছে ওটা অহমান না, ও ওটা শরম পাইলাম তাই কি নাকি?
না না,
রাস্তার মধ্যে
আর
তাহলে আসি।
দাওয়াতে
যাও শ্বশুর বাড়ি যাবো আমি, এলো যাও খাবার তুমি নাকি
আই নরে বলা তাই নারাই দিতে।
নারাই করতেছি না, বোন নাকি নারাই করতেছি, বুঝছো?
হ্যাঁ,
শ্বশুর বাড়ি মানে ওর বাপের বাড়ি কুরবানি দেবো তো, না ঈদের আগের দিন কেতেছি।
বোর কাছে নত হইয়া যাও না গো, আবার এটা করে তো বোর বোর কাছে নত হইয়া যাও না গো নাতির বলা।
এই যে ঠিক কথা কইছো, তুমি বুঝলা না।
আচ্ছা তুমি যাও, তুমি যাও। শালার মহিলা তুমি মহিলাটা ওই চাষি, তারপরে ভাই বোর কাছে না তো জানাবো, আবার গাইলো দেয়, চিন্তা করছ?
এত কথা বকিলে চলো, শরম ছাড়া।
মহিষের মধ্যে খালি তো
দেখো না, মিষ্টি নিবা পাঁচ কেজি, পাঁচ কেজি।
কয় কেজি?
কেডা রহিম ভাই না?
হ্যাঁ ভাই ভালো আছো?
আসসালামু আলাইকুম ভাবি। এই তো কই যাইতেছেন?
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ রে, আজকে কি ব্যাগের এই কইব দিতে না খালি? হ্যাঁ না আগে বাইক মেরে তুলছিলি যে আমি বাপের বাড়ি গেতাছি, জামাই নিয়ে রাস্তায় খালি ব্যাগের নিয়ে দেওয়া হয়।
কে? হাই রে, রাস্তাঘাটে দেখাইলে কথা কইব না।
বুঝলাম না রহিম ভাই, আজকে এত হট মেজাজ।
আরে ভাই
ভাবি ভাবি কিছু কইছে?
না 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 যাইতেছে ওকে বাড়িতে, কাল কইলো বছরকে দিন আইতাছে,
কই কিছু লইয়া যান নাই?
ঠিক আইতেছিলি?
শিখাই দিমু কিসের জন্য? মনে হয় আমার রাইতে আমার বগলে গেছিল, হয়ে থেকে শিখাইছি।
আজকে আয়া পড়বেন নাকি?
আর না কালকে হসুরে গরু কুরবানি দেবো, সেই কুরবানির নিকে তো গেতাছি রে ভাই, বুঝো না কে?
ও শেষরা খাওয়ান খাইতে যাই। আচ্ছা তা কিছু নিয়ে যান?
কিছু কইলেন ভাই?
না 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 ভাবি,
না না মনে হয় যে কি জানি হ্যাঁ রে নিলে মনে হইলো। হ্যাঁ
আসলে রহিম ভাই ওটা না, বলতেছি কি যে আজকে কোরবানির আগের দিন, তাই তো ওই একটু কইছিলাম আর কোন রকম।
হ্যাঁ হ্যাঁ
তাহলে বাজার থেকে কিছু নিয়ে যাবেন? শালি আছে একটা,
ও তুই নিশ্চিত ব্যাগের কয়ে থুইছ রে যে আমি
যা।
ওরে
জামাই না কালকে আঙ্গ বাড়িতে যাবো, রাস্তায় জান হবো, ব্যাগে খেলে একই কথা কবেন।
শোনো, তোমার খাসলত সবাই জানে, এই জন্য রাস্তায় যার লগে দেখা হইতাছে সেই তোমার কথা শোনাইতাছে।
কি আমি জামা আমার শ্বশুর আমি নেই মনে না নেই, ব্যাগে এই কথা কব কে?
আচ্ছা ভাবি, রহিম ভাইকে বাসা থেকে ভাত খেয়ে বেরিয়েছে,
হ্যাঁ না খাই নাই, কালকে রাতে খাইছিল।
কে খাম কে?
পেটটা একটু উঁচা উঁচা লাগে তো এই কারণে।
হ্যাঁ
এক জায়গায় দাওয়াত খাবার গেছিল, দাওয়াত মিস দেয় না জীবনে। দাওয়াতের কথা শুনলে কি করে জানেন, পায়খানার বড়ি খায় পেট ক্লিয়ার করে লাগে।
আর না দেখ দেখ শালিয়ে জেনে নেই নেই জামাই কি করে ছোট করে। ওই আমি
আচ্ছা ভাবি,
ছোট করবো।
যে আজকে খরচ খাবার গেছিলাম এটা তোর পানা মুখে।
হ্যাঁ
সন্ধ্যা নেমে দেবো, তাড়াতাড়ি যান।
আচ্ছা তো
কে আপনি কোনোখানে যাইতেছেন নি?
হ্যাঁ শ্বশুর বাড়ি আমার গেলে কিছু নিয়ে যাবো, কারণ পুরানো হয়েছে না।
শালি আছে, শালি আছে না ছোট্ট একটা, আপনি শালিটা দেখেন।
যাও যাও যাও।
কে বিয়া করবেন নি?
ও এখন তো বিয়ের বয়স হয় নাই।
এই যে হুইনা যান,
হ্যাঁ এই করেন, এই করেন, এই দেন ভাই। হ্যাঁ এই যে এক ক ক ক ক ফাইন করে ক
কোন ভাবি
দেওয়ার হয় কইলে কি, এই যে শুনেন, আপনার না আমার ভালো লাগে, আমার বোন যদি একদিন যাইয়েন বুঝছেন, কালকে আমগো বাড়িতে
ক।
যান না কালকা?
কুরবানি আছে।
আপনার না আমার পর খুব ভালো লাগে, যদি ওর ছোট বোনটা আপনার কাছে বিয়ে দেন তাহলে যেটা হলো সেই হিসাবে একবারে ডাইল ফিরি বাজি মাগনা সোজা যাই দেন দেন দেন।
হ্যাঁ হ্যাঁ না আচ্ছা, সাবধানে
কি কইলা?
আরে দেখে নিয়ে যাবেন পাকার পরে।
যাই ভাবি, দেখে শুনে নিয়ে যাই। চাচার একটা দূর।
ও মিসা ও মিসা দাঁড়িয়ে মানুষ দেখে কিরম বেশ হতে গেছে বাবা।
তোমার সমস্যা কি? তুমি কি কইলা?
কইলাম যে হালিটা আমার কাছে বিয়া দেখালি তাহলে সম্পর্কে যেটা আসলে তাহলে একবারে কে
তোমার লগে আমি আর সংসারই করবো না। রাস্তাঘাটে তুমি মানুষের সামনে আমার ছোট করো। এই ছেলেটা দেখতে সুন্দর সুন্দর আছে, আমার বোনের লগে বিয়া দিলে ভালো হইতো না?
না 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 হ্যাঁ দেবনি না না যা। খালি শ্বশুর বাড়ি থেকে ঘুরে আহি ভালোভাবে ইটটা কাড়াইয়ে কুরবানির মাংস পেট বোঝা করে খামু, কথা হানি নিয়ে আমু, তারপরে তোর শিক্ষা কিভাবে দেয় নাকি দেশ না। এইটা আছে শ্বশুরে গরু, বাবা এবার তো দেখা যায় শ্বশুরে বিরাট গরু আছে গো কুরবানি দিবার নিকে। কালারটা কি বাবা লাল টকটকা। ওই গরু ভাই, আমি এবারে মেয়ের জামাই, কথা করছ কে? হ্যাঁ ভালো আছা? আরে ভাই তোর চেহারাটা যেরকম কালারটা সেরকম, দেখতে কিন্তু ভালো। এই গরু এক লাখ তেরো হাজার টাকা আনছে, তো দামও খারাপ না, ভালো দাম। সম্মান দিছে তোর, মেলা সম্মান দিছে শ্বশুরে। শ্বশুর বাড়ি গরু কুরবানি দিব ঈদের মধ্যে, এই জন্য গরুটা আমি দেখ পারাইছি বুঝছেন। বললাম প্রত্যেক বছরই বড় বড় গরু কুরবানি দেয়, কিন্তু আমার ভাগ্য হয় না, সময় পাই না তো, ব্যস্ত থাকি না। এবার আগে বাকি আইছি গরুটা ওইটাকে দিই কেন ওখানে ফাইন গরু, ফাইন গরু, কালারটা যেরকম গরুর চেহারাটাও ফাইন, একবারে ফাইন। কুরবানির গরু তো এবার ভালো গরুই নাকি, একবারে দেখতে হন্তি ভালো, চেহারা ভালো, হ্যাঁ এবার ভালো দেখে দেয় নাকি। যাক এক লাখ তেরো হাজার টাকা গরুটা আনছে, গরুটা খুব পছন্দ হয়েছে, দামেও পড়তে হয়েছে, আল্লাহ দিলে দেখতে হন্তি ভালো, ফাইন ফাইন গরু, শ্বশুরের গরু কুরবানি বুঝছেন। হ্যাঁ।